যে জাহান নামে যাবে সে চিরকাল জাহান নামে থাকবে জাহান নামেদের মধ্যে দুই ধরনের লোক থাকবে তো হল অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হল মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের গুনাহের পরে তারা বাবা করেনি অথবা লোকেরা জাহান নামে তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান নামীদের মধ্যে কনভার্সেশন হবে কথোপকথন হবে অমুসলিম জাহান নামী মুসলিম জাহান নামী বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিল মুসলমান ছিলা তো তোমরাও জাহান নাম আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান না তো লাভ হইল তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ সুমাতা রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ সুমাতা রাগান্বিত হবে যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলে কারণে সে জাহান নামে আসছে এইজন্য তাকে ছোট করছে কাফিরে তখন আল্লাহ সুমাতা ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পড়ছে, জাহান নামে পুটছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফের এই উক্তির কারণে আল্লাহ তালা তাকে মাফ করে বলবেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাওহিদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি ক্ষমা করে দিলাম ঠিক তখন কাফেররা আক্ষেপ করে বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার আওতায় পড়ে বের হয়ে যেতে পারত মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে তার জন্য সে জাহান নামে যায় আল্লাহ তারা চাইলে যেই কোনো সময় তাকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে এ উক্তি মোটেও কি নয় সঠিক নয়